আল্লাহ পাক রব্বুল আলামিন মা ঘরের ভিতরে পর্দা করলে সন্তানে পর্দা করব, ঠিক কিনা জোরে বলেন? মা যদি মাথায় কাপড় পরে সন্তানে মাথায় কাপড় পরা শিখব। এজন্য সন্তান যদি পর্দাশীল বানাইতে চাও, মা আগে পর্দা করা শিখো। মা যদি নেককার হয়, দিনদার হয়, সন্তান দিনদার হয়। কারণ মার আসরটা সন্তানের উপরে যায় বেশি পড়ে। আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। রাসূল বলেন, সন্তানের ব্যাপারে মাকে আল্লাহ পাক জিজ্ঞেস করব দুইবার, বাপরে আল্লাহ জিগাইব একবার, মারে জিগাইব আল্লাহ দুইবার। কারণ সন্তান মা টাচে ছিল বেশি, এজন্য মহিলাদেরকে দিনদারি শিখানি বেশি দরকার। কারণ মা যদি দিনদার হয়, সন্তান দিনদার হয়, সন্তান দিনদার হয়। মার পেটে ছিল সন্তান, পেটে সন্তান লইয়া যদি মা বেশি বেশি করে মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি করে ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশ টুকটাক কাম কাজ করে, এই সন্তান কর্মঠ হয়। কারণ পেটের সন্তানের উপরেও গিয়া মার কামের আসর পড়ে। পেটের সন্তান নিয়ে যদি মা বেপরদায় চলে রে যুবক, এই সন্তান ব্রেন ডিলা হয়, প্রতিবন্ধী হয়। আর পেটে সন্তান নিয়ে যদি মা পর্দার ভিতরে চলে, এই সন্তান মেধাবী হয়, ব্রেইনি হয়। পেটে সন্তান নিয়ে যদি মা গান শুনে, সন্তান বড় হওয়ার পরে গায়ক হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। পেটের সন্তানের উপরে মার আসর পর্বই পর্ব। পাত্র যেমন হয় তার জিনিসের উপরে গিয়ে আসর পড়ে। চা যদি আপনি তরকারির পাতিলে জাল দেন, দেখবেন চা জাল হয়ে গেছি, ঠিক কিনা জোরে বলুন? চা যদি তরকারির পাতিলে জাল দিলে চার মধ্যে যা জাল চলে আসে, তাহলে বোঝা গেল পাত্র যেমন হয় জিনিসের উপরে গিয়ে আসর পড়ে। মা হলো সন্তানের পাত্র। 10 মাস 10 দিন যেই মার পেটে থাকবে, এই মার চরিত্রটা কেমন হওয়া লাগবে, এই মার আখলাকটা কেমন হওয়া লাগবে।
এর উপরে সন্তানের উপরে গিয়া আসর পড়ব, এর উপরেই সিদ্ধান্ত হবে সন্তান তোমার আল্লাহওয়ালা হবে, হাফেজে কোরআন হবে নাকি গায়ক হবে, গান গাইবে, এই সিদ্ধান্ত নিবে। এজন্যই তো বিয়ার আগেই তুমি সিদ্ধান্ত নেওয়া লাগবে। যুবক, তুমি বিয়ের সিদ্ধান্ত নিয়েছো, এখন কোন মেয়েকে তুমি বিয়ে করবা, কোন ধরনের মেয়েকে তুমি বিয়ে করবা, একটু চিন্তা করা লাগবে তোমার। আমার বউ তো শুধু আমার বউ না, কয়েকদিন পরেই তো সে আমার সন্তানের মা হবে। অতএব আমি আমার সন্তানের মা কোন মেয়েটারে বানাবো, এই জিনিসটা তোমার বিয়ার আগেই চিন্তা করা লাগবে। তুমি যদি দেখো ওই মেয়েটাকে তুমি বিয়ে করার প্রস্তাব দিয়েছ, যে রাস্তাঘাটে সব সময় বেপরদায় চলতো, 10 জন 20 জন পর পুরুষ তারে দেখতো, যে নামাজ নাই, যার মাথায় কাপড় নাই, এমন একটা বউ যদি যত সুন্দরী হোক তুমি তারে বউ বানায় আনলা, সে কিন্তু কয়েকদিন পরেই তোমার সন্তানের মা হইতেছে। অতএব মা যেমন হবে সন্তানও তেমন হবে। আগে থেকেই ভাবা লাগবে। এজন্যই রসুল বলেছেন ফাজফার বিজাতি দিন, দিনদারিরে প্রাধান্য দাও। তুমি দিনদারিকে প্রাধান্য দিতে হবে বিয়ার ক্ষেত্রে। সম্পদ কম অসুবিধা নাই, সুন্দর কম অসুবিধা নাই, বংশ দুর্বল তাও অসুবিধা নাই, কিন্তু দিনদারি নাই এটা অসুবিধা। কথা কোন, নামাজ নাই এটা অসুবিধা, পর্দা নাই এটা অসুবিধা, ঘরের মধ্যে টেলিভিশনে নাচ গান চলে এটা অসুবিধা, ঠিক কিনা? কলেজে পড়ে অসুবিধা নাই, ভার্সিটিতে পড়ে অসুবিধা নাই। আমরা নিষেধ করি না, পর্দা করে তুমি স্কুলে যাও, পর্দা করে তুমি হাই স্কুলে যাও, পর্দা করে তুমি কলেজে যাও। শরীয়ত এটাকে নিষেধ করে না, বরং শরীয়ত বলে তুমি পর্দার বিধানটারে মানো।